আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চোখের গুনাহ থেকে বাঁচার উপায়। শয়তান মানুষ শিকার করে, সে বনি আদমের বিরুদ্ধে যুদ্ধ করে, বনি আদমকে ফাঁদে ফেলে শিকার করার জন্য নানা কৌশল অবলম্বন করে। আল্লাহ তাআলা যখন তাকে বিতাড়িত করলেন, তখন সে বনি আদমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। সে আল্লাহ তাআলাকে বলল, আমিও তোমার সরল পথে বনি আদমের জন্য ওত পেতে থাকব, অতঃপর আমি তাদের কাছে আসব, তাদের সামনে থাকব, তাদের পিছনে থাকব, ডান দিকে থাকব, বাম দিকে থাকব। তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ বান্দা হিসাবে পাবে না। সূরা আরাফ আয়াত নং ষোলো থেকে সতেরো। নজর হচ্ছে শয়তানের তীর। এর দ্বারা শয়তান শিকার করে থাকে বনি আদমকে, বরবাদ করে বনি আদমের ইমান আমল, ফাঁসিয়ে দেয় বনি আদমকে পাপের চোরাবালিতে, ডুবিয়ে দেয় পাপের বিষাক্ত সাগরে। নজর নামক এই তীর বনি আদমকে শিকার করার সবচেয়ে সহজ অস্ত্র শয়তানের জন্য। মানুষ ভাবে একটু নজরেই তো বাস, কিন্তু কখনো কখনো এক নজরেই কুপোকাত হয়ে যায় মানুষের হৃদয় ও মন। কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা নিয়ামত রাজি সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করবেন, এর কি শুকরিয়া আমি আদায় করেছি? এ আমানত সম্পর্কে জিজ্ঞাসা করবেন, আমি কি তার দেওয়া এই আমানত রক্ষা করেছি? কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই কান, চোখ, হৃদয় এর প্রতিটি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সূরা বানী ইসরাঈল আয়াত নং ছত্রিশ। আমার সব সময় এই ভয় করা উচিত যে আমি যদি এই চোখ দিয়ে আল্লাহ তাআলার নাফরমানি করে হারাম জিনিস দেখি, আর আল্লাহ তাআলা আমার এই চোখ অন্ধ করে দেন, ছিনিয়ে নেন দৃষ্টিশক্তি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি চাইলে তাদের চোখ দৃষ্টিশক্তি লোপ করে দিতাম, তখন তারা পথ চলতে চাইলে কিভাবে দেখতে পেত? সূরা ইয়াসিন আয়াত নং ছেষট্টি। সুতরাং বেশি বেশি দোয়া করা উচিত, হে আল্লাহ, আমাকে রক্ষা করো চোখের যাবতীয় গুনাহ থেকে, সকল অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে।
আমি পথ চলি আর চোরা চোখে এদিক ওদিক তাকাই, নারীদের দিকে খারাপ চোখে তাকাই। আমি ভাবি কেউ আমাকে দেখছে না, আল্লাহ আমাকে স্মরণ করে দিচ্ছেন। না বান্দা, কেউ দেখছে না এমন নয়, তোমার সঙ্গে চলতে থাকা মানুষ বা পৃথিবীর কোনো মানুষ যদি না দেখে, তোমাকে যিনি এই চোখ দান করেছেন তিনি কিন্তু দেখছেন, সেটা মনে রাখা দরকার। তিনি পবিত্র কোরআনে ইরশাদ করেন, তিনি আল্লাহ জানেন চোখের চোরাচাহানি এবং সেই সব বিষয়ও যা বক্ষদেশ লুকিয়ে রাখে। সূরাহ মুমিন আয়াত নং উনিশ। কেউ কেউ মনে করে যে একবার দেখলে সমস্যা নেই, সুতরাং একবার তাকাই। এটা তাদের বোঝার ভুল। প্রথম কাজ তো দৃষ্টি অবনত রাখা, যার নির্দেশ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে দিয়েছেন। এটি রক্ষা করার পরেও যদি হঠাৎ দৃষ্টি পড়ে যায় তাহলে করণীয় কি? এই সম্পর্কে এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, তুমি তোমার দৃষ্টি ফিরিয়ে নাও। সুনানে আবু দাউদ হাদিস নং দুই হাজার একশো আটচল্লিশ। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী,
হঠাৎ দৃষ্টি পড়ে যাওয়ার পর আবার দ্বিতীয়বার তাকিও না, কারণ হঠাৎ অনিচ্ছাকৃত পড়ে যাওয়া প্রথম দৃষ্টি তোমাকে ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু দ্বিতীয় দৃষ্টি ক্ষমা করা হবে না। তিরমিজি হাদিস নং দুই হাজার সাতশো সাতাত্তর।
আমার প্রিয় চোখ, আমি যদি তা আল্লাহর হুকুম মতো ব্যবহার না করি, হারাম জিনিস দেখি, তাহলে আমার এই চোখই কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে আমার নামে নালিশ দিবে। হে আল্লাহ, সে আমার দ্বারা অমুক পাপ করেছে, অমুক হারাম বস্তুর দিকে তাকিয়েছে। কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে, তাদের কান, তাদের চোখ, তাদের ত্বক তাদের কৃতকর্মের সম্বন্ধে সাক্ষী দিবে তাদের বিরুদ্ধে। সূরা হামিম। ইসলামে মিথ্যাবাদীর ভয়াবহ যে শাস্তির কথা বলা হয়েছে চোখের ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে কিভাবে বাঁচতে পারি সেজন্য আমাদের সবসময় সচেষ্ট থাকতে হবে। পাশাপাশি কোরআন হাদিসে বর্ণিত কার্যকরী কিছু পদ্ধতি অবলম্বন করলে আমরা চোখের গুনাহ থেকে এক নম্বর, অসৎ সঙ্গ থেকে দূরে থাকো, সহিহ বুখারী। দুই নম্বর, সমর্থ থাকলে দ্রুত বিবাহ করা না হয় রোজা রাখা, সহিহ বুখারী। তিন নম্বর, মনে রাখা যে এটা এক ধরনের জেনা ব্যভিচার যা চোখ দ্বারা সম্পূর্ণ হয়ে থাকে। চার নম্বর, সম্পূর্ণ মনোযোগের সঙ্গে নামাজ আদায় করা, কারণ নামাজ মানুষকে যাবতীয় গুনাহ থেকে দূরে রাখে। পাঁচ নাম্বার, যেসব স্থান পরিহার করা যেখানে সর্বদা অশ্লীল কথা ও কাজ হয়ে থাকে, সহিহ বুখারী। ছয় নম্বর, কোনো কিছু দেখার সময় আল্লাহ তাআলাকে স্মরণ করা। সাত নম্বর, মন্দ কিছু দেখলে সঙ্গে সঙ্গে ইস্তেগফার পড়া। আট নম্বর, যে নিজেকে শুদ্ধ রাখতে চায় আল্লাহ তাকে শুদ্ধ রাখেন, সহিহ মুসলিম। নয় নম্বর, খারাপ কিছু প্রথমবার অসাবধানতা বশত দেখলে তাতে কোনো গুনাহ হয় না, কিন্তু দ্বিতীয়বার দেখলে তাতে গুনাহ হবে, আবু দাউদ শরীফ। দশ নম্বর, সর্বদা মনে রাখতে হবে যে প্রত্যেকটি দৃষ্টি সম্পর্কে কিয়ামতের দিন আমাকে প্রশ্ন করা হবে।
মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে চোখের যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল নোটিফিকেশন অন করে দিবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।